বাংলাদেশের এই প্রথম একটা ব্রিজ, যে ব্রিজের উপর দিয়ে চলে ট্রেন, আবার একই রাস্তা দিয়ে চলে গাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন আমি ট্রেনের রাস্তার ঠিক মাঝখান দিয়ে যাচ্ছি। এটা অনেক পুরাতন একটা ব্রিজ। এটা নির্মাণ হয়েছে উনিশশো ত্রিশ সালে। বর্তমানে এটার বয়স পঁচানব্বই বছর। আর যে নদীটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কর্ণফুলী নদী। আর এই ব্রিজের নাম হচ্ছে কালুরঘাট ব্রিজ। এটার অবস্থান হচ্ছে চট্টগ্রামে। আমি কিন্তু ট্রেনের রাস্তার ঠিক মাঝখান দিয়ে যাচ্ছি। সাইডে কিন্তু আরেকটা লেন করে দেওয়া হয়েছে সাধারণ মানুষ পারাপারের জন্য। আর দৃশ্যটা দেখেন কি সুন্দর লাগতেছে। ব্রিজটা কিন্তু আকারে অনেক লম্বা, আমার অনেকক্ষণ সময় লাগবে এই ব্রিজটা পার হতে। খুবই চমৎকার দৃশ্য, খুবই ভালো লাগছে আমার। এই ব্রিজের উপর দিয়ে আমি এই প্রথমবার পার হইতাছি। তো আমি অনেক সময় এটার ভিডিও দেখেছি, কিন্তু নিজে কখনো এসে ভিডিও ধারণ করার মতো তৌফিক হয় নাই। সেই দিনটা আজকে আমার আসছে। আজকে হচ্ছে আমি এই ব্রিজের একটা রিভিউ আপনাদের কাছে দিতে পারছি। কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আপনারা তো দেখতেই পাচ্ছেন আমার কতক্ষণ সময় লাগতেছে। আর ভিউটা দেখেন ওদিক দিয়ে, খুবই সুন্দর একটা দৃশ্য।